হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই হলো ছোট ইউটিউব ইউজারের গল্প, প্রায় পাঁচ বছর আগের কথা। এর আগে শুনে নাও আমার কিছু ভয়েস।
ও ভাই, আমি কি দেখতেছি এটা এইখানে? এই
এখানে একটা গান করেছিলাম, গানটি হচ্ছে এই পথ যদি না শেষ হয়।
তো আরে ভাই এনিমি, ওরে ভাই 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 রে ভাই কি হেডশট ভাই আমার।
Triple kill.
এই ছিল আমার পাঁচ বছর আগের বয়স, যখন আমি ইউটিউবার কে আমার ট্রিপল আর বাইকে দেখে আমি যখন ইউটিউব, আমার যখন ফ্রি ফায়ারটা খেলা শিখি মোটামুটি, তখন আমি ইউটিউবে যে আমি প্রথমেই গেম প্লে দেখতে পারি আমার ট্রিপল আর ভাই।
এটা ফেলা দিতেছে। ও ভাই স্কোয়াড সামনে এনিমি গুলু,
ট্রিপল আর ভাই গেম প্লে দেখে তার ওইখান থেকে আমার আগ্রহ জাগে যে আমি ভালো একটা ইউটিউবার হবো।
এই যে এইখানে এনিমি, এই তো এই তো আরে ভাই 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 আরে ভাই হাঁটতাছে, ও আসে হাত খায় কেন মরে নাই রে ভাই, মরে নাই কেন?
তখন থেকে আমি বাইকে অনেক মেসেজ করতাম, অনেক রিপ্লাই দেওয়ার জন্য অনেক লাইক কমেন্ট করতাম, কিন্তু আমার ভাই ট্রিপল আর ভাই কোনো রকম কোনো লাইক কমেন্ট রিপ্লাই দিত না।
আরে ভাই মর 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 ডাউন। আরে ভাই গুলু সামনে এনিমি গুলু, ভিতরে এনিমি।
তখন থেকে আমি মনে মনে একটা জেদ করি যে আমি ইউটিউবার হবো, কিন্তু আমার সেই স্বপ্ন স্বপ্ন থেকে গেল।
ও ভাই ও ভাই মেডিকেলের সময় নেই। আরে গুলু, আরে ভাই ট্র্যাকার তো ঝামেলা।
কারণ আমার ইউটিউব যখন খুলি, আমার প্রথম ইউটিউব চ্যানেলের নাম ছিল বিআর সজিবুল, আমার আইডি নামও ছিল বিআর সজিবুল।
আরে ভাই ও ভাই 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 ঢুকে পড়ছে। দূর ভাই ট্রিপল ট্রিপল ভাই, ও ঠিক
তখন থেকে আমি ইউটিউব শুরু করি।
এই পাশে চলে যাবো আমরা।
এরপর আমি যখন মোটামুটি মানে ওইখান থেকে আমার আইডিটা যখন রিপোর্ট খাই, আমি তখন ইউটিউব তেমনভাবে বুঝতাম না, আইডিটা আমার কপি লিঙ্ক কপিরাইট আসে, তখন আমি আর গ্রো ডাউন হয়ে যায়।
আরে ভাই বটকে ছাড়ে না কেরে ভাই, পড়ে যাচ্ছে। আরে ভাই রে ভাই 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 নাইস ভাই ভাই একবার হটকিলটা রাখতে দে ভাই, একবার একবার হটকিলটা আমাকে। ওরে ভাই ভাই।
তখন আমি ফেসবুক পেজ খুলি, ফেসবুক পেজের নাম দিয়েছিলাম মিস্টার লিটল ত্রিপল আর, ত্রিপল আর সাথে মিলিয়ে। তো তখন দেখতেই পারতেছো আমার মিস্টার লিটল ত্রিপল আর ফেসবুক পেজটা। তো কয়েক কিছু মাসে, মাত্র চার থেকে পাঁচ মাসে আমি দশ হাজার ফলোয়ার গ্রো আপ করি। এতটাই ভাগ্যবান ছিল আমার সেই পেজ। কিন্তু আমার পেজটাকে কেউ একজন হ্যাক করে নিয়েছে, হয়তোবা সে কাছের মানুষই ছিল, কারো ফোনে লগ ইন বা কোনো কিছু কারণে ইস্যু ধরে। আমার ইন্ট্রোটা ছিল এরকম, ভাই সাপ অ্যাডাবলাম একটা শর্ট এবং দাব মিস্টার এলটিআর গেমিং, অর্থাৎ মিস্টার লিটল ত্রিপল, এবং আমার নামাজের জন্য এটা ছিল। আর আমি সবসময় পিকে নামতাম, ক্লকটার নামতাম, এইরকম ছিল। তো এই ওইখান থেকে আমার যাত্রা শুরু। যখন মোটামুটি দেখেন ভাই, আমি আমার পেজ ফেসবুক পেজ থেকে ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে এনেছি।
Hello, what's up guys, it's Mister Little Triple. Welcome to my live streaming real right now.
তো এই এই ছিল আমাদের Facebook page mister little triple R. এরপর আমি আমার যখন এই ফেসবুক হ্যাক পেজটা হ্যাক হয়ে যায়, তখন আমি কোনো রকম একদম মন বা মন ভাঙা মন মরা হয়ে গেছিলাম।
Guys, যারা এখন লাইক কমেন্ট শেয়ার করো এবং পরবর্তী ভিডিও পেতে গাইস।
এরপরে আমি কখনোই আর গেম প্লেতে আসিনি। আমি সবসময় পিকে নামতাম, দেখতে পারতেছো এটা এম টুবি হাতে শর্ট। এটা ছিল আমার রেনো ফোর, ওপ্পো রেনো ফোরের গেম প্লে। তো আমি এই যে এই মুভমেন্টটা আমি কখনো করতে পারতাম না। যখন আমার কাছে আট জিবি র্যামের মোবাইল আসলো ওপ্পো রেনো ফোর, তখন আমি অনায়াসে মুভমেন্ট করতে পারতাম। অর্থাৎ একদিকে লাফ দিয়ে যদি অন্যদিকে জাম্প করতাম, অনায়াসে আমার এনিমিটাও ওই দিকে জাম্প করতো কোনো রকম ফেস না করে। এই ছিল আমার গেম প্লে।
তো আমার যে কথা যেখানে ছিলাম আমার আইডিটা হ্যাক হয়ে যায়, যার কারণে আমি মন মরা হয়ে যায়। এরপর থেকে আর কখনো তিন দুই বছর মতো আমি কোনো গেম প্লেতে আসিনি। গেম প্লেতে না আসার পর আমি একদম মানে সমস্ত কিছু ছেড়ে দিয়ে হঠাৎ একদিন আমার আবারও মন মানে ভালো লাগেনি কোনো রকম। আমি গেম প্লে করতাম কিন্তু কোনো ইউটিউবের বা ফেসবুক পেজে ছাড়তাম না।
আবারও যখন হঠাৎ আমার আগ্রহ হয় যে আমি ফেসবুকে বা ইউটিউব খুলবো, তখন আমি মিস্টার এলটিআর গেমিং আবারও একটি চ্যানেল খুলি, যেখানে কোনো রকম সাড়া পাইনি। আবার মন ভেঙে পড়ি, মানে কোনো রকম সাড়া পাচ্ছি না, কোনো রকম কোনো কিছুই আমার দ্বারা সম্ভব হচ্ছে না। তখন ইউটিউব ছেড়ে আবারও আমি আরেকটি আইডি খুলি, যেটা হচ্ছে Mama vagna four twenty gaming. ইতিমধ্যে যারা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার চ্যানেল Mama vagna four twenty gaming. তো এইখানে আমি বরাবর আমার একটা ছোট ভাইগনার সাথে, মানে আমার ভাইগনা আমাকে এই সিদ্ধান্ত দেয় যে মামা চলো আমরা, তোমার তো অনেক কাহিনী হয়েছে জীবনে, চলো আমরা একটা নতুন আইডি খুলি যেখানে আমরা দেখি কি করা যায়। তো এখানে আমরা আইডি খুলি এবং আমরা ইউটিউব চ্যানেলের নাম দিই Mama vagna four twenty gaming. তো ফোর টোয়েন্টি মাঝে কোনো একটা উদ্দেশ্য আছে কেন ফোর টোয়েন্টি দিচ্ছি সেটা অন্য সময় বলবো। তো এই ছিল আমাদের পুরাতন কাহিনী।
ইউটিউবার হওয়ার
আমি দু হাজার আঠারো সাল থেকে সেই গেম প্লে গেম প্লে করে যাচ্ছি এবং আমাদের ত্রিপল আর বাইকে আমরা অনেক নক দিচ্ছি, অনেক এস এম এস করেছি, অনেক কমেন্ট করেছি, কিন্তু আমরা কোনো রকম সাড়া পাইনি, কোনো রকম রেসপন্স পাইনি। অবশেষে আমরা একটা আইডি খুলি যেখানে আমরা এরকম অবস্থা এবং এরকম দুর্দশা বা হাতে কবলে পড়ে যাই। তো এই যে দেখতে পারতেছেন এখন Mama vagna four twenty gaming, এটা আমি ইতিমধ্যে রানিং করে যাচ্ছি এবং আমরা এই সাথে আমরা চালিয়ে যাচ্ছি আমাদের tournament, e sports tournament Mama vagna four twenty কমিউনিটিতে, মেসেঞ্জার গ্রুপ, এবং আমরা আমরা আমাদের হোয়াটসঅ্যাপে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। হোয়াটসঅ্যাপের জন্য যোগাযোগ করতে হবে zero one six zero five nine nine zero nine seven এইটে। তো যারা যারা আমাদের সাথে যোগদান করতে চাও তারা অবশ্যই আমাদের এই নাম্বারে নক করবে হোয়াটসঅ্যাপে, অথবা আমাদের কমিউনিটিতে মেসেজ করতে পারো Mama vagna four twenty community. তো এই ছিল আমাদের আজকের গল্প। তো
সেই দুই হাজার আঠারো সাল থেকে আমি আজ পর্যন্ত হতভাগা হতাশ হয়ে আছি। তো সেই হতভাগা এবং হতাশা দূর করার জন্য দূর করতে আপনারাই পারেন। আপনারা যারা যারা আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা নতুন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন সদস্য হয়ে যাবেন। তো অবিরাম ভালোবাসা এবং ভালোবাসা নেবেন দিবেন। তো এখানে আমরা আছি আপনাদের সাথে Mama vagna four twenty gaming থেকে সজিবুল হাসান। তো গাইস আজকে এই পর্যন্ত আমাদের পুরাতন হিস্টোরি আপনাদেরকে শোনালাম। তো সেই দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, আজ পঁচিশে চলে আসছে। এখনো পর্যন্ত সেই মা বাবার গালি গালাজ শুনতে হয় যে সারাদিন ফোন নিয়ে পড়ে থাকস, কোনো কাজ করস না, এই সে আর কত কি, খালি পড়ে পড়ে কাজ।
তো গাইস এই ভাইটার জন্য যদি আপনাদের মনে কোনো রকম ভালোবাসা জেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ভালোবাসা জেগে থাকে অবশ্যই ভালোবাসা দিবেন। তো আজকে এই পর্যন্ত, next video guys, peace, good bye.